হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির অন্যতম সফর সঙ্গী ও ৩৬০ জন আউলিয়ার বিশেষ একজন ছিলেন এই হযরত সৈয়দ চাষনী পীর রহমতুল্লাহি আলাইহি। কথিত আছে হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি তার মামার নির্দেশে এক মুষ্টি মাটি নিয়ে কোন মাটির সাথে এই মাটির মিল রয়েছে তার সন্ধানে বের হন। পথে হিন্দুস্তানে দেখা হয় সৈয়দ চাষনী পীরের সাথে। চাষনী পীর ছিলেন ভূতত্ত্ববিদ, অর্থাৎ মৃত্তিকা বিজ্ঞানী। তাই হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি তাকে নিজের সঙ্গে সফর সঙ্গী করে নেন এবং মামার দেয়া মাটির তলিটি চাষনী পীরের হেফাজতে থাকে। শেষে সৈয়দ চাষনী পীর সিলেটের মাটির সাথে এই মাটির মিল খুঁজে পান। তাই হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এই সিলেটে নিজের আস্তানা করেন। সৈয়দ চাষনী পীর রহমতুল্লাহি আলাইহি এর মাজারটি একটি ছোট টিলার উপরে অবস্থিত। কয়েক ধাপে অনেকগুলি সিঁড়ি টপকে উঠতে হয় টিলার চূড়ায় অবস্থিত মাজারটিতে। আপনি যখন চাষনী পীর মাজার দেখার জন্য সিঁড়ি বেয়ে উপরে উঠবেন, তখন আপনার আশপাশে অনেকগুলো বানরের দেখা মিলবে। আপনি ঘাবড়ে যাবেন না, ভয় পাবেন না। এখানে চাষনী পীরের মাজারের টিলায় এবং আশপাশে কয়েকশো বানরের বসবাস। জানা যায় মাজারের কাছেই দলদলি চা বাগান বন উজাড় হয়ে যাওয়ার পরে ১৯৮৪ সাল থেকে মাজার এলাকার বাসিন্দা হয়ে বংশ পরম্পরায় বসবাস করছে বানরগুলো। এই স্থানে পূর্ব থেকে জঙ্গল ছিল, এখন তা উজাড় হয়ে গিয়েছে। এক সময় বাধ্য হয়ে জঙ্গলের অন্যান্য প্রাণীরা চলে গেলেও বানরগুলি এলাকার মানুষের ভালোবাসা পেয়ে এখানেই রয়ে যায়। মূলত মাজারে আসা ভক্তদের দেয়া খাবারই এই বানরদের ক্ষুধা মেটায়। প্রকৃতি থেকে খাবার জোগাড়ের তেমন কোনো ব্যবস্থা আর অবশিষ্ট নেই। আমি চাষনী পীর মাজারে ওঠার সময় বানরদের জন্য কিছু খাবার নিয়েছিলাম। সেই খাবারগুলো আমি ওঠার সময় অনেকগুলো বানর পেয়েছিলাম। আমি চেষ্টা করেছিলাম তাদেরকে খাওয়ানোর জন্য এবং অনেকগুলো বানরকেই আমি তখন খাবার দিয়েছিলাম এবং বানরগুলো বেশ মিশছিল আমার সাথে এবং আমার হাত থেকে বানরগুলো খাবার নিয়ে খাচ্ছিল। এই বানরদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব বন বিভাগের হলেও তাদের তেমন কোনো দায়িত্ব পালন করে বলে মনে হয় না। তাই আপনি যখন এই চাষনী পীর মাজারে আসবেন, তখন যেহেতু অনেকগুলো বানরের বসবাস, আপনি হাতে করে তাদের জন্য কিছু খাবার নিয়ে আসতে পারেন। হযরত চাষনী পীর রহমতুল্লাহি আলাইহি এর আসল নাম আজও খুঁজে পাওয়া যায়নি। তিনি জিহ্বা দ্বারা মাটি চুষিয়া পরীক্ষা করিতে পারতেন বিদায় চাষনী পীর নামে পরিচিত।
সিলেট নগরীর গোয়াইটোলা এলাকার টিলার উপরে চিরশায়িত হযরত চাষনী পীর রহমতুল্লাহি আলাইহি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন চাষনী পীরের মাজার। এই মহান অলি পরিচয় করিয়েছিলেন সিলেটের মাটি পবিত্র মক্কা নগরীর মাটির সাথে মিল রয়েছে। হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির অন্যতম সফর সঙ্গী ও ৩৬০ জন আউলিয়ার বিশেষ একজন ছিলেন এই হযরত সৈয়দ চাষনী পীর রহমতুল্লাহি আলাইহি।